আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। মার্শাল্লাহ, আজকে বিশাল বিগ সাইজের দুইটা বলদ গরুর আমদানি হয়েছে। দর্শক, এটা বলে বলদের হাট নয়, তবে এগুলো মানে বিক্রি হয়ে গেছে, মানে যে ভাই কিনছে সে ভাই এখানে রাখছে। তো ভাইয়ের জন্য দাঁড়িয়েছিলাম, ভাইয়ের দেখা পাচ্ছি না, ওই জন্য বলদগুলোর দাম জানা পাচ্ছি না। ঠিক আছে দর্শক, তো চলেন, যেহেতু ভিডিওটা স্টার্ট করলাম বড় বিগ সাইজের বলদ দেখে, তো একটা বলদের ভিডিও করা যাক। সামনে যাব, বলদ হাটে যাই একটা বলদের ভিডিও করবেন ইনশাল্লাহ। ভালো লাগলে একটা লাইক দেবেন, না হলে ডিসলাইক করে চলে যাবেন। আর ভিডিওতে অবশ্যই একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা যে প্রতিনিয়ত ভিডিওগুলো করিও স্যার আপনার জন্য। ওই যে আমার রিয়াদ ভাই আছে, তো রিয়াদ ভাই যেহেতু একজন খামারি উদ্যোক্তা, তো রিয়াদ ভাই আজকের বাজারে এই দুটো বলদের দাম কেমন হতে পারে একটা আইডিয়া দিবেন তো, যেহেতু কিনছে এক ভাই, ভাই নাই যেহেতু একটা আইডিয়া নেই।
তারপরও 1,20,000-30-এর মধ্যে পার পিস, পার পিস।
পার পিস, তাই না দর্শক? পার পিস 1,20,000-30। রিয়াদ ভাই থেকে আইডিয়া নিলাম এই,
এটা আমরা কিনে দিয়েছি ভাই।
তাই না? দর্শক তাহলে ঘটনা ঠিক, পার পিস 1,20,000-30 হাজার টাকা করে কিনছে রিয়াদ ভাই, যেটা বলছো ওটা রিয়াদ ভাই কিনে দিছে এই মালটা, মানে রিয়াদ ভাইয়ের আব্বু কিনে দিছে, তো ওই জন্য একটা লিগাল তথ্যই পাওয়া গেল। মার্শাল্লাহ, ভালো হয়েছে। তো রিয়াদ ভাই আসেন, একটু বলদ হাটে ঘুরে আসি। তো দর্শক চলে। তো দর্শক, এই যেটা হচ্ছে মূল বলদের বাজার, যেখানে ভরপুর বলদ থাকে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের হাটে বলদ খুবই কম আছে, খুব বেশি নাই, তাও যা আছে মার্শাল্লাহ মোটামুটি ভালো আছে। ঠিক আছে দর্শক।
আসে না একসার বেটা
তো দর্শক, যেহেতু এই যে আমার বাবজার মহাজন আছে একটা, সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? সালাম দিছি।
নিচে আমার নিচে
আমার শহীদুল ভাই কোথায়?
আর
আড়া বেশ গেছে না? আড়া মানে কয়টা আড়া আজকে নিয়ে এসছেন?
আরে আটটা
8টা। দর্শক 8টা আড়া নিয়ে আসছে, আড়ার খবর পরে জানবো। এই যে এই বড় জোড়াটার দাম কেমন রাখছেন?
এলে দাম রাখছি 30।
230।
হয় কাস্টমার 90 95,
কাস্টমারে কত বলে? 90-95 এলা বলে, তাই না? তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
200 পার হলে না দেবো।
2 লক্ষ পার হলে ভালো হয়। শোনেন, পার্টি নিয়ে টেনশন করার দরকার নাই, 2 4 5 10 দিন সময় দেন, একটু বন্যা কমে যাক ইনশাল্লাহ। এক মাস পর হলে পার্টি ঢুকবে, চ্যালেঞ্জ করলাম আমি, ঢুকতে হবে বাধ্য। এটা এই যে এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 35, 135।
হ্যাঁ, এটা 235। ও মানে সিঙ্গেলটা, সিঙ্গেল, হ্যাঁ জোড়া
আর জোড়া জোড়া দাম চাচ্ছি হলো 250,
2.5 লক্ষ। এটা কাস্টমারের দাম দিচ্ছে কত দিচ্ছে?
দিচ্ছে 30 কয়,
30 বলে, তাই না? এটা কত হলে বিক্রি করা যাবে?
40-এর উপর হল
40 পার হতে হবে দর্শক, 240 পার হতে হবে। মহাজন মানুষ যা বলবে সত্য কথাই বলবে। তো এগুলোর বয়স কেমন আছে?
4 দাঁত।
4 দাঁত করে, মার্শাল্লাহ। দর্শক শহীদুল ভাই নাই তো, শহীদুল ভাই থাকলে ভালো হতো, তবে শহীদুল ভাই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, কোনো ভাই যদি লাগে তো শহীদুল ভাইয়ের ফোনে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ অবশ্যই।
মাশাআল্লাহ, একটু গঠনগুলো দেখাচ্ছি যে কি গঠনের মালগুলো আছে। মানে ব্যাপারীরা করছে ভাই ভিডিও করেন, পার্টি নাই তাই বলে, তো পার্টি আসবে ইনশাল্লাহ, আজ নাহলে আজকের বারে পার্টি আসবে একদিন, আমার বিশ্বাস। যেহেতু দেশের অবস্থা খারাপ, বন্যার জন্য কমে গেছে। সালামু আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন জোড়াটার?
ওয়ালাইকুম আসসালাম। 220।
2,20,000। কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
80 বলতেছে, 75 বলতেছে,
80-75 দাম দেয়, তাই না? তো কত হলে বিক্রি করা যাবে আজকের বাজারে?
তা 200 পার।
2 লক্ষ পার হতে হবে। দর্শক 1,80,000 85 দাম দিচ্ছে, 2 লক্ষ পার হতে হবে। ভাই দাঁত কেমন আছে? জোয়ান হয়ে গেছে, নতুন জোয়ান মাশাআল্লাহ। আমদানি যা আছে ভালো আছে, কোয়ালিটিও ভালো আছে, কিন্তু পার্টি নাই দেখে সমস্যা। এই সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন?
ও দাম চাই 95, দাম করে 70 72।
দর্শক দাম ভাই 95 চাচ্ছে, 70-72 কাস্টমারে বলতেছে। তো কত হলে বিক্রি করা যেতে পারে?
হ্যাঁ, এখন 80 নিয়ে ছিল।
কত হলে বিক্রি করা যাবে? 80 নিয়ত আছে, তাই না? দাঁত কয়টা আছে ভাইয়া? দাঁত 8 দাঁত।
8 দাঁত নতুন।
দর্শক নিয়ত আছে 80,000, 70-75 দাম করে, নিয়ত করছে 80,000 ভাই, কিন্তু হবে না, কাস্টমার নাই তো হচ্ছে না, ওই জন্যে ভাই একটু বেপাকেই পড়ে গেছে। দর্শক বলো দুদিকে আছে, যেখানে একটা ভাই আছে আমার। সালাম আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এই যেখানে সাদা বড় একটা জোড়া আছে সিঙ্গেল, কেমন দাম চাচ্ছেন?
এলো 125,
1,25,000। আপনি ওই বড় এক জোড়া বলদ বিক্রি করছেন মানে আপনারাই, কত দে সাদা বড়?
260,
2,60,000। দর্শক 2,60,000 দে। তবে আমার আইডিয়া ভুল নয়, প্রথম যেটা দেখাইছে ওটার দাম 2,60,000। এটা হচ্ছে এই মহাজনের বলদই। ঠিক, এটা আমার দাঁত কয়টা আছে?
8 দাঁত,
8 দাঁত। একটু দেখাই দর্শক, 8 দাঁত বয়স আছে তো দেখা লাগবে। শিংডালা ভালো আছে মার্শাল্লাহ, যথেষ্ট ভালো শিংডালা। তো এই যে আপনার হাতে নিয়ে আসেন একটু, এই দুটোর দাম কত চাচ্ছেন একটু বলবেন?
230,
2,30,000। কাস্টমারে দাম দর কেমন বলে?
200, 200,
2 লক্ষ 2 লক্ষ 5 বলে। তো এটা আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে একটু বলবেন? 15-র নিচে হবে না। এর দাঁত কয়টা করে আছে? 6 দাঁত। 6 দাঁত আছে, যা বলছে এটাই সত্য। 15-র নিচে করলে হবে না, মানে এনারা শত শত পিস বলদ বিক্রি করে এক দামে, 2-4 500 হাজার কম বাড়ে, এটা হয়তো একটা মানবতার খাতিরকে আপনাদের কম দিলে দিতে পারে, কিন্তু যদি আহামরি কম বাড়া করে এখানে বলদ কিনতে পারবেন না। কেন সুইট ভাইরা ওই রকম কম বেশি দাম চাইবো না, ওই রকম দামে বিক্রিও করবে না। কত দাম চাচ্ছেন জোড়াটার?
2,30,000,
2,30,000। কাস্টমারে কেমন দাম বলে?
5,000 8,000।
2 লক্ষ 5, 8, 10 যেরকম পড়তা সেরকম বলতেছে। তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
দেখি ভাই কদ্দুর কি করা যায়, বলতেছি তো দাম।
বুঝতে পারছি। দাঁত কয়টা করে আছে?
8 দাঁত।
8 দাঁত। দর্শক দাঁতে ফুল হয়ে গেছে। দাম বলছে 2,05,000, 8,000, 10,000, যার যেরকম পড়তা হাটের ব্যাপার তো সেরকম দাম বলতেছে। তো দর্শক ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আমাকে, কিন্তু আপনাদের একটা কমেন্ট অনেক বেশি উৎসাহ করে ভিডিওগুলো আমাদের করতে, ঠিক আছে? আমরা ভিডিওগুলো করি, একটা কমেন্ট পালে অনেক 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 উৎসাহ হই।
মহাজন সাহেব কেমন দাম চাচ্ছেন জোড়াটা? 2.5 লক্ষ। কাস্টমারকে দাম দর বলতেছে, এখনো বলেনি। দাঁত কয়টা আছে? তো 6 দাঁত, 2.5 লক্ষ দাম রাখছে, কাস্টমারের দাম বলে নাই, বুঝতে পারছেন তো? ওই যে আমার আরেক মহাজন আছে, ও বলছে হচ্ছে 2 লক্ষ দাম কাস্টমারে বলতেছে, মানে একজন 2 লক্ষ দাম বলছে, বলছে একজন 2 লক্ষ বলছে মাত্র, 2.5 লক্ষ চাচ্ছে, 2 লক্ষ বলতেছে, এরকম। ঠিক আছে দর্শক, দর্শক এটা হাটের ব্যাপার, কে কি বলবে কে কি করবে এটা তো বলা যাবে না, কেউ 10 টাকা বলতে পারে, তাই না? তো আপনাদের এরকম দাম তো সাপেক্ষে নিতে হবে বলগুলা। চাচা কত দাম চাচ্ছেন?
চাওয়া 210।
2,10,000 চাওয়া দাম। কাস্টমারে কত বলে বাবা?
ভাঙি ব্যাগ আছে 200।
2 লক্ষ ভাঙতে বলে। তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া দিবেন?
আর 10,000 কম রেডি।
5-10 হাজার টাকা কমবার এরকমই, তাই না? এগুলো বয়স মনে কেমন আছে? 4 দাঁত। দর্শক 4 দাঁত বয়স আছে, 5-10 হাজার টাকা কম হলে দিয়ে দিবে। 2 লক্ষ ভাঙতে বলতেছে এই কাস্টমাররা, তো 2 লক্ষ ভাঙতে হলেও বিক্রি করবে বলতেছে। মার্শাল্লাহ, এখানে দুইটা আছে, সিংডালা খুবই ভালো দুটার।
ফের বাবু এখন আর জিল্লাত গরু যায় বেলে ডুবে মরে যাচ্ছে মানুষ।
হ্যাঁ, তারপরে জুদুল যায়, যেহেতু বাজার কম আছে এখন। সালাম আলাইকুম মহাজন সাহেব, কত দাম চাচ্ছেন?
দাম চাইছে 220,
2,20,000। কাস্টমারের দাম বলতেছে 2 লক্ষ ভাঙতে বলে।
200 ভাঙ্গা দাম বলো।
দাঁত কয়টা করে আছে মনে হয় এগুলার?
দাঁত নতুন জুয়েল
নতুন জোয়ান। একটা আইডিয়া দেন আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
পুরো ভাই দামই বোঝো না,
দামি করছেন, তবে একটা দেন কত হলে বিক্রি করা যাবে।
দুই পর্যন্ত হলে বেশি হবে।
দর্শক 2 লক্ষ পর্যন্ত হলে বিক্রি হবে, আজকের বাজারে দামই করতেছে না। বলছে কই রে ভাই দামই করতেছে না, কত হলে বিক্রি করবো কোন? তাহলে ব্যাপারটা বুঝতে পারতেছেন, দামই করতেছে না, কত হলে বিক্রি করবে এটা এখন তো বোঝা অসম্ভব মুশকিল। তো দর্শক শেষ করে দিলাম, 8 মিনিট পার হয়ে গেল। দেখা হবে নতুন কোনো একটা এরকম নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।